আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকেও ঘুরতে বের হয়ে পড়লাম। তো আমি ঘুরতে বের হয়ে পড়লেই আপনাদেরকে দেখানো হয় আমি কোথায় যাই এবং কোথায় যেয়ে কিভাবে ঘুরতে বের হই। ঠিক আজকেও তার ব্যতিক্রম নয় যে আজকেও আমি প্রাকৃতি দেখতে এসেছি। এবং প্রকৃতি আর প্রাকৃতি যেটাই বলেন না কেন, এটা আমার খুবই ভালো লাগে এবং খুবই আমার মনটাকে উজাড় করে সবসময়। এবং আমি প্রাকৃতির সাথে কথা বলে এবং একা একা যখন কোথাও ঘুরতে বের হই, তখন আমি একটা অন্যরকম প্রশান্তি খুঁজে পাই। কেন নয়, নিজের সাথে নিজের অনেকগুলো কথা থাকে, অনেকগুলো আলোচনা থাকে, যেগুলা নিজেকে আরও ভালো জায়গায় অথবা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করার জন্য আরও বেশি উৎসাহিত প্রেরণা করে। তো এই যে অবস্থাকে মানুষের মন মানসিকতা যাতে বেশি ভালো থাকে, আসলে আমাদের তাই করা উচিত। ঠিক এই ফোনটার মতো, যে এই ফোনটা দিন শেষে চার্জ ফুরিয়ে যায়, আবারও তাকে চার্জার দিয়ে চার্জ করা লাগে। তো একটি মানুষেরও তার ব্যতিক্রম নয়। আসলে যে যাতে শান্তি পায়, আসলে তাকে তাই করা উচিত। এবং সেটা হতে হবে অবশ্যই একটি ভালো কাজ, ভালো কাজের মধ্য দিয়ে। এবং আমি বলতে চাই যে যারা নিজেকে খুব ডিপ্রেশন ভাবেন, খুবই মানে চিন্তিত ভাবেন, তারা একটু একাকিত্ব এসে গল্প করবেন, নিজের সাথে নিজে গল্প করবেন যে আমরা কোথায় ছিলাম আর কোথায় এসেছি আর আবারও কোথায় চলে যেতে হবে। এই জিনিসটা যার মাথায় একবার ঢুকে যাবে, ইনশাল্লাহ তাকে দিয়ে আমি মনে করি সবসময় ভালো কাজ হবে, তাকে দিয়ে সবসময় দেশের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, মানুষ তাকে দিয়ে উপকার পাবে, মানুষ তাকে দিয়ে অনেক বেশি হেল্প পাবে, এটা আমি বিশ্বাস করি। এবং এটাই, এই দেখা শেষ দেখা, এই চিন্তা যার মাথায় আসবে, এই খাওয়া শেষ খাওয়া, এই নামাজ শেষ নামাজ, এই যে বন্ধু, আমাদের কিন্তু এটাই আমাদের ভাবা উচিত যে এইটাই আমাদের শেষ। তাহলেই আপনাকে দিয়ে কখনো কোনো খারাপ কাজ হওয়া সম্ভব নয়। এটা আমার ব্যক্তিগত মতামত। সো সবাই ভালো কাজ করার চেষ্টা করি, সবাই ভালো কিছু নিয়ে চিন্তা করি, যাতে সমাজের, দেশের, তারপরে মানুষের অনেক বেশি উন্নয়ন হয় বা অনেক বেশি ভালো থাকে। এটা নিয়ে যদি আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে যদি ভাবি, তাহলে সত্যি এই প্রাকৃতির মতো সুন্দর মানুষগুলো আমরা গড়তে পারবো ইনশাল্লাহ। এতটুকু চেষ্টা নিয়ে আসলে কাজ করছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আরও অনেক বেশি বেশি ভালো ভালো কাজ করতে পারি দেশের জন্য, দেশের মানুষের জন্য। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।